Hello friends, good morning. সময় চলে এসেছে আঙ্গুরের প্রুনিং করার। এই সময় শীতে আঙ্গুর গাছ নিয়ে অনেকেই চিন্তিত আছেন যে আঙ্গুর গাছ শুকিয়ে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে, কাণ্ড শুকিয়ে যাচ্ছে, গাছটা কেমন মৃতপ্রায় অবস্থায় চলে যাচ্ছে। এটা কিন্তু স্বাভাবিক ডরমেন্সি পিরিয়ডে প্রত্যেকের গাছের এই সময় একই অবস্থা এবং এটাই আদর্শ সময় যখন ডরমেন্সি ব্রেক করে গাছটা আবার নতুনভাবে গ্রোথ নেবে। এই সময়টার পূর্বে আমাদের গাছটাকে প্রুনিং দিয়ে, আঙ্গুর যেহেতু ক্রিপাস জাতীয় গাছ তাই এটা কিন্তু এলোমেলোভাবে ডালপালা হয়ে চারিপাশে ছড়িয়ে যায়। এটাকে একটা মিনিমাম সাইজে আমাদের নিয়ে আসতে হবে। প্রুনিংয়ের বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে, আঙ্গুর গাছের বিভিন্ন ধরনের শেপ রয়েছে, টি শেপে করা যায়, ভি শেপে করা যায়, আরও বিভিন্ন ধরনের প্রফেশনালিজম রয়েছে যেগুলো খাটিয়ে আঙ্গুর গাছে কিন্তু প্রচুর পরিমাণে আমরা প্রোডাকশন নিতে পারি। আজকের ভিডিওতে আমরা অত ডিটেলসে যাব না। ছাদ বাগানে যে কোনো ছাদ বাগানে বা শখের বাগানে কিভাবে আঙ্গুর গাছের বেসিক প্রুনিংটা করে আঙ্গুর গাছ থেকে প্রচুর পরিমাণে ফল ধরাতে পারেন সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আঙ্গুর গাছের তেমন কোনো পরিচর্যা না লাগলেও প্রুনিংটা কিন্তু খুবই ভাইটাল, কারণ প্রুনিং যদি আপনি ঠিকঠাক না করেন আঙ্গুর গাছ শীতের পর আগোছালোভাবে বেড়ে যাবে, হয়তোবা দুই চারটা ফুলও আসবে, কিন্তু গাছ যেহেতু প্রচুর গ্রোথ নেবে সেই কারণে কিন্তু বার্ডসগুলো ডেভেলপ হবে না, গাছ জাস্ট বড় হয়ে যাবে কিন্তু গাছে ফলন আসবে না। উন্নত জাতগুলোতে এক বছরের মধ্যেই ফল পাওয়া সম্ভব। আমার এই গাছগুলো দু বছর বয়সী গাছ, ছোট্ট ব্যাগে ছিল জন্য খুব একটা বাড়েনি, তারপর বর্ষার শেষে বড় ব্যাগে দিয়েছি। এবছর আশা করি গাছগুলো অনেক বেশি পরিমাণে গ্রোথ নেবে। এই গাছগুলোকে যদি লক্ষ্য করেন ডালগুলো কিন্তু এলোমেলোভাবে চারপাশে ছড়িয়ে গিয়েছে, কারণ সঠিক প্যাটার্ন আমি ঠিক করতে পারিনি। প্রথমে ভেবেছিলাম রাউন্ড শেপে এখানেই করব, দেন গাছ যখন অতিরিক্ত বেড়ে গেল তখন কিন্তু ওপরে মাচা দিয়ে তুলে দিলাম। এই সময় আঙুরের একটা সেন্ট্রাল লিডার বা মেইন ডাল রাখতে হবে এবং এই ডালটাকে কেন্দ্র করেই আমাদের সম্পূর্ণ প্রুনিংটা করতে হবে। একটা মেইন ডালকে উপরে নিয়ে গিয়ে আমরা টি শেপে দুপাশে দুটো ডাল দিতে পারি, অথবা একটা ডালকেই সোজা মেইন ডাল নিয়ে যেতে পারি এবং তার থেকে দুপাশে যেগুলো সাব ব্রাঞ্চ হয়, অর্থাৎ একটি ডাল থেকে আবার চারপাশে এদিক ওদিক ডালগুলো চলে গিয়েছে, সেই ডালগুলোতে আমরা চার থেকে ছটা চোখ বা সর্বোচ্চ সাতটা চোখ রেখে প্রুন করে দেব। প্রতিটা ডাল একটা ডাল থেকে যে বেরোবে সেটার লেন্থ হবে ছ থেকে আট ইঞ্চি বা সর্বোচ্চ নয় ইঞ্চি এবং সর্বোচ্চ চার থেকে ছটা চোখ থাকবে। আর বাকি যত বাড়তি ডাল হবে সম্পূর্ণ কিন্তু আমরা কেটে নামিয়ে দেব। আঙুর গাছকে আপনি আপনার পছন্দ মতো প্রুন করতে পারেন। যদি মনে করেন ছোট রাখবো তাহলে ছোট করে প্রুন করবেন, যদি মনে করেন না আমি একটু বড় রাখতে চাচ্ছি সেক্ষেত্রে বড় করে প্রুন করবেন। তবে গাছটার বর্তমান যা চেহারা রয়েছে তার অর্ধেকের বেশি কিন্তু আমাদের কেটে ফেলতে হবে, না হলে পরবর্তী সিজনে আমরা ভালো ফলন পাবো না। এবার বিষয় হলো প্রুনিংয়ের আদর্শ সময় কখন। জানুয়ারির পনেরো থেকে শুরু করে ফেব্রুয়ারির পনেরো তারিখ অবধি এটা প্রুনিং করা সবচেয়ে বেস্ট বা আইডিয়াল পিরিয়ড। এবার যারা এক্সপার্ট রয়েছেন তারা একটু আগে করেন, আবার যারা বিগিনার্স বা নতুন বাগানে রয়েছেন তারা একটু লেট করেন। আমার প্রুনিং করতে একটু দেরি হলো, তার একটা কারণ রয়েছে। এখানে দেখুন পাখি বাসা করে রেখেছে, বাসায় একটা ছোট্ট বাচ্চা দিয়েছে।
এবার আমি প্রুনিং করতে গিয়ে সংকোচ বোধ করছি যে এখানে যদি কাটাকাটি করি হয়তো পাখিটা উড়ে চলে যাবে, সেই কারণে অনেকটা দেরি করতে হচ্ছে। এটার ওড়ার মতো পর্যায়ে হয়তো আসেনি, আরও দু চার দিন হয়তো আমাকে লেট করতে হবে। এই যে বার্ডসগুলো দেখছেন এগুলো কিন্তু সুপ্তপ্রায় বার্ডস। এই বার্ডসগুলো থেকেই কিন্তু আবার পাতা আসবে, তার জন্য এটাকে উপরে গিয়ে এই জায়গাটা ধরুন কেটে দিলাম, কেটে দিলে দেন এই বার্ডসগুলো অ্যাক্টিভ হবে এবং এই বার্ডসগুলো থেকে পাতা এবং ফুল চলে আসবে। এক্ষেত্রে কিছু মেডিসিনও ইউজ করা হয় কমার্শিয়ালি ফার্মিংয়ের ক্ষেত্রে, যেমন হাইড্রোজেন সাইনামাইট আমরা প্রুনিংয়ের পর এখানে লাগাতে পারি। এক লিটার জলে পঞ্চাশ এম এল দিয়ে বার্ডসগুলোকে জাস্ট ভিজিয়ে দেবো, তাহলে বার্ডসগুলো সব একই টাইমে ফুটবে এবং বার্ডস ফোটার একশো কুড়ি দিনের মধ্যে ফলগুলো ম্যাচুরিটিতে চলে আসবে। জাত ভেদে একটু কম বা বেশি সময় লাগতে পারে। আর আমরা যদি নর্মাল প্রুনিং করে জাস্ট ছেড়ে দেই তাহলে কিন্তু এই বার্ডসটা ফুটতে কিছু ক্ষেত্রে পনেরো দিনও লাগবে, কিছু ক্ষেত্রে ত্রিশ দিন বা পঁয়তাল্লিশ দিনও সময় লাগবে। অর্থাৎ এলোমেলোভাবে আঙুর গাছে ফল হবে। আর অ্যাট এ টাইম আমরা যদি ফল আনতে চাই তাহলে হাইড্রোজেন সাইনামাইট প্রতি লিটার জলে পঞ্চাশ এম এল পরিমাণ ব্যবহার করতে হবে। গত সিজনে কিন্তু আমরা আঙ্গুর গাছের প্রুনিং করে কোনো কিছু ব্যবহার করিনি, জাস্ট আমাদের এলোমেলোভাবেই ফল চলে এসেছিল, অল্প পরিমাণে এসেছিল। এবছর যেহেতু গাছের বয়স দু বছর হয়ে গেছে সেই কারণে হাইড্রোজেন সাইনামাইট আমরা এবছর ব্যবহার করব। নতুন গাছ যাদের রয়েছে, ছোট গাছ বা প্রথম বছরের গাছ, তারা কিন্তু ব্যবহার করবেন না, তারা প্রথম বছর গাছটাকে বাড়ার জন্য সময় দেবেন। দ্বিতীয় বছর গিয়ে আপনি এই ধরনের মেডিসিন ব্যবহার করতে পারেন। গ্রেপসের ক্ষেত্রে আরও বেশ কিছু মেডিসিন ব্যবহার করা হয়, যেমন জিব্রালিক রয়েছে, আদার্স বেশ কিছু রয়েছে, সেগুলোর অত একটা প্রয়োজন না হলেও হাইড্রোজেন সাইনামাইটের কিন্তু প্রয়োজন হয় আঙ্গুরের বার্ডসগুলোকে একসাথে ডেভেলপ করার জন্য এবং দ্রুত ডেভেলপ করার জন্য। যাদের কাছে আঙ্গুরের এক বছর বয়সী বা তার চেয়েও কম বয়সী গাছ রয়েছে সেই গাছগুলো কিন্তু অনেকটা এরকম হবে। এটা গতবার একদম শীতের পূর্বে লাগানো, গাছটা একদমই ছোট, জাস্ট এই গাছটা দিয়ে দেখাচ্ছি যাতে সকলের বুঝতে সুবিধা হয়। এই গাছটার এখানে দেখুন নিচ থেকে কিন্তু কতগুলো ব্রাঞ্চেস ডেভেলপ হয়েছে। এতগুলো ব্রাঞ্চেসের কিন্তু আমাদের একদমই দরকার নেই, একটা একটা করে আমাদের প্রুন করে নিতে হবে। প্রথমে এই ব্রাঞ্চটাকে কেটে দিলাম। এবার মেইন ব্রাঞ্চ আমরা যদি রাখতে যাই, এটা হলো মোটা ব্রাঞ্চ, এটাকে আমরা মেইন ব্রাঞ্চ হিসেবে রাখবো। কিন্তু দুটো ব্রাঞ্চেই কিন্তু দেখুন বার্ডসের অবস্থা বেশ ভালো আছে এবং এই দুর্বল ব্রাঞ্চটাও এতটা দূর অবধি উঠে গিয়েছে। এইভাবে আমরা গোড়া থেকে যদি এলোমেলোভাবে ডালপালা অনেকগুলো রাখি তাহলে কিন্তু গাছের একটা মেইন গোড়া তৈরি হবে না। মেইন একটা ডাল যদি মোটা না তৈরি হয় তাহলে সেই গাছে কখনোই ভালো ফলন পাওয়া যাবে না। এই কারণে এই ডালগুলোকে কেটে নিতে হবে। এই ডালগুলোই কিন্তু আমাদের পরবর্তীতে গ্রাফটিং বা প্রুনিংয়ের কাজে লাগে। এটা কিন্তু গত বছরের এই চারা গাছ ছিল এবং গত বছরই এই গাছটায় ফলন হয়েছিল। একদম ছোট্ট গাছে, ফলের বোটাটা এখনও কাটা হয়নি। এই ডালটারও কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু কাটিংয়ের ডাল ছিল যেটা মেইন কাটিং আমরা লাগিয়েছিলাম। নিচ থেকে কুশি বেরিয়ে গাছটা গ্রো করে গিয়েছে আর এই ডালটার এখন আর কোনো প্রয়োজন নেই, এই কারণে এই ডালটাকেও আমরা কেটে দিলাম। সবসময় চেষ্টা করতে হবে আঙুর গাছের গোড়াটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং সুন্দর একটা গঠন দিতে। এবার দেখুন একটা ব্রাঞ্চের উপর গাছটা উঠে এলো। এবার এদিকে আমরা যদি দেখি এই ডালটা শুকিয়ে গিয়েছে। আঙুর গাছের বেশ কিছু ডাল কিন্তু এভাবে শুকাবে শীতের সময়, সেই ডালগুলোকে আমাদের ছাঁটতে হবে। অর্থাৎ শীতের সময়টা এমন একটা সময় যে গাছটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর একটা ক্যানোপি আমরা এই সময় দেব।
এখান থেকে কয়েকটা চোখ রেখে এই জায়গা থেকে কেটে দিলাম। আবার এই যে দুর্বল ডালটা, এটাও কিন্তু কেটে দেব। আবার এই ডালটাকে দেখুন, এটাও এখানে চার থেকে ছটা চোখ রাখলেই যথেষ্ট, রেখে কেটে দেব। দেন এদিকে দেখুন এটা অনেকটা বড় হয়ে আসছে, এটাকে এখানে জাস্ট এতটুকু রাখলেই হবে। মাতৃগাছ থেকে আমরা এইভাবে যে সায়ন সংগ্রহ করছি, এগুলো দিয়েই কিন্তু ভবিষ্যতে চারা উৎপাদন হবে। আর সেই ফলন্ত গাছ থেকে উৎপাদন করা চারা যদি আপনারা রোপণ করেন তাহলে কিন্তু প্রথম বছরই গাছে ফলন চলে আসবে। এদিকে যদি লক্ষ্য করেন, একটা, দুটো, তিনটা, চারটা একদম ঘনভাবে রয়েছে। এতগুলো ডাল কিন্তু ঘনভাবে রাখা যাবে না, অপেক্ষাকৃত দুর্বল ডালগুলোকে আমাদের রিমুভ করে দিতে হবে। যদিও নতুন গাছ, এই কারণে প্রতিটি ডালই কম বেশি দুর্বল। এখানে এই ডালটাকেও আমরা কেটে দেব। আপনারা যারা কাটবেন একদমই ডাল ফেলবেন না, ডালগুলো থেকে কাটিং করে কিন্তু ইজিলি চারা করতে পারবেন। যদি গ্রাফটিং নাও করতে পারেন, কাটিং কিন্তু অবশ্যই করতে পারবেন। প্রতিটি মাথা কাটার পর এখানে কিন্তু কপার অক্সিক্লোরাইড ইমিডিয়েটলি লাগিয়ে দেবেন। টাটা ব্লাইটক্স আপনারা লাগাতে পারেন। হালকা করে পেস্ট করে এই জায়গাগুলো জাস্ট সিল করে দেবেন, যাতে গাছের মধ্যে কোনো ফাঙ্গাস প্রবেশ না করে। আর প্রুনিং যেদিন করবেন তার থেকে তিন দিনের মধ্যেই এই সমস্ত বার্ডসগুলোতে কিন্তু হাইড্রোজেন সাইনামাইড দিতে হবে। যদি একই দিনে দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়, যদি সম্ভব নাও হয় আগামী তিন দিনের মধ্যে কিন্তু হাইড্রোজেন সাইনামাইড দিতে হবে। আর ব্লাইটক্সটা একদম ইনস্ট্যান্ট ডাল কাটা হয়ে গেল, আজকেই দিতে হবে। এই ছিল আজকের আমাদের আঙুর গাছের প্রুনিং সংক্রান্ত ভিডিও। এখন প্রুনিং এবং পরবর্তী আপডেট ডে বাই ডে দেওয়া হবে। এই সময় গাছগুলোকে দেখতে যতটা খারাপ লাগছে, আজ থেকে এক মাস পর যখন নতুন পাতা এবং বার্ডস ডেভেলপ হবে তখন কিন্তু ততটাই গাছের সৌন্দর্য বেড়ে যাবে। আপনারাও এভাবে করুন, যাদের আঙুর গাছ রয়েছে এখনই প্রুনিং দিন। এই সময় অর্থাৎ ফেব্রুয়ারির পনেরো তারিখ অবধি সময় রয়েছে আপনাদের হাতে, প্রুনিং করে ফেলুন। এই সিজনে ভালো পরিমাণে একটা ফলন পাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।